এতক্ষণ ধরে আপনাদের ভালো ভালো বুঝাইতাছি।
তোর চোখের সামনে তোর বাপের গায়ে হাত দিছে, তুই এমনি করে বসে রেছস।
বারো করছে।
কি করবো, কথা তো শোনো না।
হ্যাঁ,
মুখ সামলায় কথা বলেন। আপনার ছেলে বলছে মাকে আমাদের এখানে রাখতে আর আপনাকে বড় ভাইয়াদের বাসায় পাঠাই দিতে।
কোনোদিন ধাক্কা দেশকা ধাক্কা দেশকা, ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, একটা উষ্টা তুমি করবো।
জন্মের কোনো ইয়ে আছে? বেয়াদব একটা।
আশি টাকা নব্বই টাকা, চলো আমার লগে থাকবা তুমি।
হ্যাঁ, তা কি হয়েছে? আগে আমরা কামাইছি একশো টাকা, তোরা কামাস পঞ্চাশ হাজার টাকা।
এত আব্বা কথা কই না। ভালো আছো?
এই তো ভালো, আপনারা? আব্বা এত কথা বললেন না। ওর সময় কতগুলো জামা কাপড় রয়েছে ওইগুলো পর্যন্ত এখন পর্যন্ত ধর নাই, নাস্তাটা পর্যন্ত বানান নাই।
না না, বউ পালতে পারবো কিন্তু বাবা মা পালতে পারবো না, বাবা মা বোঝা হয়ে গেছে।
ছোট বৌমা ফোন দিছিল, ফোন দিছে আমাদের দুজনের বলছে, শুনছেন?
কেন? না, কি কইছে?
ছোট মা ছোট বৌমা বলছে যে আমাকে দুজনে পালতে পারবো না, দুজনে দুই জায়গায় রাখবো,
কেন?
আপনারা পাঠা দিবে বড় ছেলের বাসায় আর আমার এখানে রাখবো।
এত বছর সংসার কইরা একসাথে কাটাইলাম, জীবন যৌবন সব শেষ করে দিলাম, আর এখন এই বয়সে দুইজন দুই জায়গায় থাকুম।
আমি যাবো না,
আমিও যাবো না, প্রয়োজনে আমরা ভিক্ষা করে খাবো।
বস্তির যা থাকুন দুজনে, তাও যাবো না হাকো কাছে।
হ্যাঁ,
আমরা
না এটা সম্ভব নাকি কও? এটা কিভাবে চিন্তা ভাবনা করলো এরা? ও বোঝা হয়ে গেছে ওর কাছে না?
এত বছর পোলা করে পড়ালেখা করলাম, মানুষ করলাম, খাওয়াইলাম লইলাম, এত কষ্ট হয় নাই কা? আর অহন আম করে পালতে কষ্ট লেগে যেতে থাকো।
আচ্ছা আসুক, বড় বৌমা কি কয়,
বড় বৌমা কয়ে দিছে যে দুজনে পালা সম্ভব না, দুজন দুই জায়গায় থাকবেন।
ছেলেরা কি বলে?
ছেলেরা তো হচ্ছে বউ গো বেড়াইয়া, বুঝেন না? হ্যাঁ কি করবো, হ্যাঁ বউরা যেমন নাচে ভাড়া তো এমনি নাচে।
এত আদর যত্ন কইরা, এত দুঃখ কষ্ট কইরা ছেলে মানুষ করলাম, আর এই ছেলে এখন বিয়ে করে বউ পাগল হয়ে গেছে। এখন বউ পালতে পারবো কিন্তু বাবা মা পালতে পারবো না, বাবা মা বোঝা হয়ে গেছে। বাবা মা কোনোদিন সন্তানকে বোঝা মনে করে নাই। কত কষ্ট করছি মনে আছে তোমার? মানুষের কাছ থেকে টাকা ধার করছি, তারপরে মানুষের খেতে খামারে গিয়া কাজ করছি, ওই যে গঞ্জে গিয়া বোঝা মারছি, কত কষ্ট করছি। তুমিও কত কষ্ট করছো, সারাদিন পর এক বেলা খাইছো, অথচ ছেলেদের খাবারটা পুরো করে রাখছো। আর সেই ছেলেরা এখন বড় হয়ে বিয়ে শাদী কইরা এখন বউ নিয়ে সুখে সংসার করতেছে, বাবা মা বোঝা হয়ে গেছে। হ্যাঁ, কি খাই আমরা কম, কি দেয়?
তিন বেলা দুগা খাওয়ান দে তাই হ্যাঁ কষ্ট হয়ে জায়গা, হ্যাঁ তো কাপড় হচ্ছে না, পিন্দন হচ্ছে না, দুগা খাওয়ান দে হ্যাঁ কষ্ট লেগে জায়গা। আর আমরা যত কষ্ট করছি আর আমাকে কোনো মূল্য নাই।
বছরে একটা ফলও খাইতে পারি না, চোখেই তো দেই না কামু করতে গা। ওই দিন কইলাম, বোমা আমার একটু ওই আপেল খাইতে মন চেতেছে, পাঁচশো টাকা কেজি আপেল। আপেল না খায়া স্বপ্নে দেখা ঘুমের মধ্যে আপেল খাইবেন। তোমার কিছু কই নাই, যা।
যেভাবে কথা মনে হয় আমরা না খাই বড় হইছি, না খাই রইছি এত বছর।
হুম হুম
হেরা নতুন আইসে, হেরা আমাকে খাওয়ান শিখাইতেছে মনে হয়।
দুইটা বউ হইছে একটা বদমাইশ, মনে নিয়ে আবার দাও।
শুনবো তো মনে হয় চিন্তা করে ঘুমাইতেছে।
এ ঘুমাই খালি, খালি খায় আর ঘুমায়, চিত্তে হইয়া থাকে। ছি, আসলে কি জানো, কপাল খারাপ, ভাগ্য যদি খারাপ না,
যত কিছু হোক আমি কোনো জায়গায় যাবো না আপনার থুয়া এই সময়।
গায়ের রং সুন্দর, চেহারা সুন্দর হইলে কি হবো? ছি,
আপনার বড় বউ কালকে সকালে আইতাছে।
ওই যায় লেকচার দিব, ওই লেকচারই শুনতে হইব, আর কি করুম। বড়টা যেমন ছোটটা যেমন, দুইটাই এক কোয়ালিটিরই, বুঝো নাই? যাবো না কোনোখানে, বাস যাওয়া হইব।
আন
আম্মা আপনারা না বলছি সকালবেলা ঘুম থেকে উঠে কাজ করবেন, কাজ করছেন? থালা বাসন এখনো কিচেনে পড়ে রইছে, সেটা ধর নাই।
মাঝে মধ্যে তো তুমি একটু দিতে পারো, তোমার শাশুড়িটা অসুস্থ, শরীরটা ভালো না, সারা রাত্র ঘুমাইতে পারে নাই,
আমি ধুবো? হ্যাঁ, তাহলে আপনাদের রাখছি কি জন্য?
সমস্যা কি? আমাদের কি কাজের জন্য রাখছো এখানে?
দেখেন আব্বা এত কথা বললেন না, ওর সময় কতগুলো জামা কাপড় রয়েছে ওইগুলো পর্যন্ত এখন পর্যন্ত ধর নাই, নাস্তাটা পর্যন্ত বানান নাই।
না না, কিচ্ছু করতে পারবে না, অসুস্থ, তুমি করো, হ্যাঁ নাহলে কাজের লোক রাখো একজন।
আমি করব? আর আপনারা কি বলছিলাম বলছেন?
তুমি তো এমনভাবে কথা বলো মনে হয় যে তোমার বাড়িতে আমরা কাজ করি, কাজের লোক আমরা। তুমি এটাও বলছো যে আমাদের দুইজনকে একসাথে রাখবা না।
এটা আমি বলি নাই, এটা উপর থেকে হুকুম আসছে, আমি আপনাদের বললাম।
শিল্পপতির মাইয়া আয় পড়ছে বাড়িতে।
আম্মা মুখ সামলায় কথা বলেন। আপনার ছেলে বলছে মাকে আমাদের এখানে রাখতে আর আপনাকে বড় ভাইয়াদের বাসায় পাঠাই দিতে।
কোনোদিনও না,
কোনোদিনও না মানে?
ছেলে আসুক
ছেলে আসুক মানে আপনার ছেলেই তো বললো।
বললে হবে না, আসতে হবে।
আপনি আপনার জামা কাপড় গুছিয়ে নিয়ে বড় ভাইয়াদের বাসায় চলে যান।
কোথাও যাব না, তুমি প্রয়োজনে চলে যাও।
আমি কোথায় যাব?
আমরা কোথায় যাব?
আমার জামাই তো আমার বলে নাই যাইতে, আপনাদের বলছে যাইতে, আপনি যাবেন।
আমার ছেলে আমাদের কাছে বলে নাই, আমাদের ছেলে আমাদের কাছে সরাসরি বলুক, সাথে সাথে চলে যাব।
তাই তাই আমি ফোন নিয়ে এসে ফোন দিয়ে তারপর আপনার সাথে কথা বলাই দিই।
হ্যাঁ না, আচ্ছা আচ্ছা আচ্ছা, কিচ্ছু করতে পারবে না, অসুস্থ তোমার শাশুড়ি।
আর আপনি যান আপনার কাজ করেন যান। কি হইছে? ব্যারাম লাগেই থাকে। হ্যাঁ, গাদা বইরা বইরা যখন খায় তখন তো ব্যারামের কোনো খোঁজ খবর থাকে না।
হ্যাঁ লেগে থাকে, তোমার টাকায় না, তোমার বাবার বাড়ির টাকায় না, ছেলের টাকায়।
আপনি কিন্তু এখন অতিরিক্ত করতেছেন।
আরো কিছু কত অতিরিক্ত আর দেখছো কি? কিছু দেখো না এখনো, কোথাও যাবে না।
যান,
হ্যাঁ বসো।
যে সময় আনছিল তখন তো মেনা কিছু বুঝে না, অন তো বালাই চালাক হয়ে গেছে গা।
হুম হুম
মেনা থাকতে কন। হুম, তারপর আপনাদের হুকুমের গোলাম বানায় রাখেন আমারে, তাই না? বুঝি না কিছু আপনাদের ভাও।
না কি তোমার কি শোকেসে সাজায় রাখার জন্য আনছে? হ্যাঁ কোথায় যাবো?
কোথাও যাবো না, বসো এখানে বসো।
বাবারে বাবা, বুড়ো বয়সে কি ভালোবাসা উতলাই উতলাই পড়তেছে।
উতলায় উতলায় পড়ে না, গুতলায় গুতলায় পড়ে। স্বামী স্ত্রী তুমি বুঝবা কি? তোমার জামাই তো থাকে প্রবাসে, তুমি স্বামীর মর্ম কি বুঝবা? স্বামী স্ত্রী কি জিনিস বুঝো তুমি?
আপনাদের গিলানের লেগে তো আমার জামাইটার প্রবাসে পাঠাইতে হইছে।
আমগো গিলনের লেগে না, তোমার এই যে সাজসজ্জা করার লেগা, দামি দামি শাড়ি পরবা করতে গা, দামি দামি কসমেটিক্স দিবা, প্রবাস করে সুন্দরী বউয়ের জন্য, বউয়ের আর কি কি মাখলে আরো সুন্দর লাগবো এই জন্য।
না, বুড়া বয়সে আপনাদের মেকআপ করাইবে না। এক কাজ করেন, দুই বুড়া বুড়ি পার্লারে যান, পার্লারে খরচটা দিয়া দিমুনে।
জামো তুমি কোত্থেকে দিবা? তুমি নিজেই তো তোমার স্বামীর উপরে নির্ভরশীল।
কথা কম বইলা কাজে যান।
কোথাও যাবে না।
আজ যদি কাজ না করেন আপনাদের খাওয়ান বন্ধ।
আচ্ছা দেখা দেবো খাবার তুমি কিভাবে আটকাও, তোমার খাবার বন্ধ করে দেবো।
কে বন্ধ করবে? আপনি পারলে বন্ধ করে দেখায়েন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে থেকে আপনাদের খাওয়া দাওয়া বন্ধ।
খালি আমার জামা আমার জামা, জামাটা পাইছে কোথায়? আসমান দাও জামাইটা না বাবার বাড়িতে লিয়ে আসে জামাইরা।
খাদ্যমন্ত্রী না প্যাকেজ কিনা লই আইছে মেলার থেকে, বাণিজ্য মেলায় গেছিল না, ওটা জামাই লই আইছে কিনা। অসভ্য, পারিবারিক শিক্ষা নাই তো, বাপ মা শিক্ষা দেয় না এরকম। বাপ মা যদি শিক্ষা দিত শ্বশুর শাশুড়ির সাথে ভালো আচরণ করতো।
ও সময় বলছিলাম যে ভালো করে খোঁজ খবর লন, পোলা পছন্দ করছে আপনি দৌড়া লয়ে আসেন যাইয়া।
হুম, তখন তো আরে বাবার বাবা কথাই কইতে পারে না, এমন একেবারে লাজুক লতা, মনে হয় কি মানে কিছুই জানে না, পূব পশ্চিম দক্ষিণ উত্তর কিচ্ছু চিনে না।
তখন তো এমন ঘুমটা দিয়ে রাখছে, ঘুমটা নিচে অনেক ক্ষমতা না চাইতাছে।
হ্যাঁ ওখানে ওখানে পারলে অবস্থা। আসো ঘোরা, দুইজনে বই একটু গল্প করি গা।
বড় পোলার ফোন দেন।
এখন আবার কি আইলো? আইতেই থাকে বারে।
ভালো আছো?
এই তো ভালো, আপনারা
রেডি হয়েছে?
কি আর বলবো ভাবি বলেন? রেডি হইব কি? কালকে বলছিলাম, পারে না আমার গায়ে হাত তুলে, যেই বকাবকি করছে। আর আম্মা, আম্মা তো একজন আছে উসলাই দেওয়ার মানুষ, উনি ঘরে কোনো কাজকর্ম করবে না, শুধু খাবে আর বুড়ার সাথে গল্প করবে। তারা নাকি আলাদা থাকতে পারবে না, তারা একসাথে থাকবে। আমরা একসাথে থাকবো, আলাদা থাকতে পারবো না। সামনে শীত পড়বে আরো ভরপুর, এই শীতে কি আলাদা থাকা যায়নি? শুনছেন, আমি বউ মানুষ, আমার সাথে কি এগুলো বলতে পারলে বলেন ভাইয়া?
দেখছ তোমার বাপের বুড়া বসে কুয়ারা উঠছে।
তাই আমার পোলারা তো বলে নাই কেন যাব, তার পোলাকে বলতে হবে। বললাম যে তোমার ছোট দেবরে বলছে, তাও বিশ্বাস করে না।
দেখবো বুড়া এই জায়গায় কেমনে থাকে, নিতে আইসি না বুড়া রে, বুড়া কেমনে থাকে দেখবো। আর তুমিও কিছু বইলো তোমার বাপের, তুমি তোমার বাপের কিছু বইলো না বইলে না বইলে মাথায় উঠে গেছে বুড়া।
জানেন না ভাবি, আব্বার আর আম্মারে দুজনকে কি আমার পক্ষে পালা সম্ভব বলেন? তাদের বুঝায় বললাম আম্মারে যে আম্মা দেখেন আপনি আমার কাছে থাকেন, আব্বা ওইখানে থাক, আবার লাগলে এক মাস পরে আপনি আমার কাছে আসবেন। আমি বুঝায় বললাম যে আম্মা আব্বা এখন যাক, ছ মাস পরে আবার আব্বাই আমার বাসায় আইবো, আবার আপনি বড় ভাইয়ের বাসায় যাইবেন। না হবে না, কেডা কার কথা শুনে? আম্মা যে খারাপ ব্যবহার করে আমার সাথে, আম্মা তো একটু কমই করে, আব্বাই তো তার চেয়েও বেশি করে। এখনো বুড়ো হয়ে গেছে, এখনো তাদের মানে কি বলবো লজ্জা করতেছে বলতে।
আরে রাখুনি, ওগুলোর কথাই চলবে।
আমরা যা বলবো তাই হবে। নিতে আইছি না।
আপনার ভাই কয় টাকা বেতন পায় বলেন? এটা দিয়ে আমার সংসার চালাইতে হয়, আমারও তো কিছু টুকিটাকি খরচ আছে বলেন। এখন দুজনটা কি আমার পক্ষে পালা সম্ভব? আর ভাইয়া আপনি আব্বারে বুঝায় আব্বারে নিয়ে যান।
ডাক দাও আব্বা,
কে তুমি ডাকতে পারো না? তোমার মুখ কি হয়েছে? তুমি বুবা হয়ে গেছো?
ডাক দাও না।
আচ্ছা আব্বা, আম্মা, পুরোপুরি ঘরের ভিতরে দুজনে কম্বল মুড়ে দিয়া তারপর গল্প করে, লজ্জা লাগে তাকে রুমে যাইতে। ছি। আব্বা
কি হয়েছে? কখন হয়েছে বাবা? ভালো আছিস?
কখন আইছে ওটা তো জানার আমার বিষয় না। ডাকতেছি শুনেন না কেন?
ভালো আছিস?
আছি ভালো।
মুখটা এরকম শুকায় গেছে গে।
ওই ব্যাগপত্র গুছাইছো, কাপড় চোপড় গুছাইছো? চলো দেরি হয়ে যেতেছে।
যাও কাপড় চোপড় লিয়ে আও, ব্যাগটাও লিয়ে আও।
উনি কেন যাবে?
তাইলে
আপনি যাবেন আমাদের সাথে।
আমি একা?
হ্যাঁ।
আমি একা তো যাবো না কোথাও।
দেখছেন? হ্যাঁ, বুড়া বয়সে এখনো দরদ তার ভালোবাসা উতলাইয়া উতলাইয়া পড়তিছে।
আইতে না আইতে কানপট্টি দিয়া লাইছে।
শোনো, এই যে এই ভালোবাসার থেকেই জন্ম হয়েছে।
আম্মা
চোখ রাঙাইবা না, চোখ রাঙা কথা ককিলিগা।
আপনি যদি বেশি তেরিং বেরিং করেন না, একদম যাই নিয়ে আপনার বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো।
হুম, বেরিয়ে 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 দিয়ে নামই তো করতে পারো না।
আর তোর মুখের মধ্যে মনে এক জমছে কে?
তোমার কথাবার্তা শুনি না।
কি কথাবার্তা কইছি আমরা?
আব্বারে নিতে এসে আব্বারে নিয়ে যাবো, তুমি এনে থাকবা, সমস্যা কি?
তুই তুই তোর বউরে ছাড়া থাকতে পারবি?
আমি এই জায়গায় থাকবো।
আমরা তো জোয়ান মানুষ, তোমাকে তখন বুইরা হয়ে গেছে তোমরা।
আমগো ওখানে বেশি মহব্বত থাকতে হইব।
এত মহব্বত থাকলে চলবো না। তোমাকে খাওয়াইবো কে?
আদিক্ষতা
তারা খাবো কে?
ও তোরা একলা খাওয়াইতে পারবো না দুজন রে, আমি তোমাকে দুজন রে পালতে পারবো না।
আমরা একলা তোকে দুজনে পালি নাই, তাইলে
সেইটা পালছো, কিন্তু এখন আর ওই দিন নাই, এখন জিনিসপত্রের দাম বেশি।
তো কি হয়েছে?
এখন এক আগে এক কেজি চাইল মনে করো দুই টাকা তিন টাকা লয়ে পাইছো, আর এখন এক কেজির দাম, এক কেজি চালের দাম আশি টাকা নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
চলো আমার লগে থাকবা তুমি।
আগে আমরা কামাইছি একশো টাকা, তোরা কামাস পঞ্চাশ হাজার টাকা।
এত আব্বা কথা কই না, আমগো ভবিষ্যৎ আছে সামনে,
হ্যাঁ
দেখছো?
সব কিছু চলতেই আমগো।
হুম, বাপ মা বোঝা হয়ে গেছে।
তোমার কথা শুনলে চলবো না। বাপ মা বোঝা না, বাপ মারে তো দিলাম, ছোটার কাছে থাকবো মা, বড়টার কাছে থাকবো তুমি।
বউরে যে মাসে মাসে পার্লারের টাকা দেয় সেরকম বান্ডিল ধরে ধরে, ওইটা কষ্ট হয় না?
এই দিতে হয়, যুগের সাথে তাল মিলে চলতে হয়।
হ্যাঁ, তা যুগের সাথে যুগে এটাও কয়ে দিছে যে বাবা মায়েরও পালতে হয়।
আর বাবা মারে পালতাছি তো, ফালাই তো দিতাছি না।
আর দুই
মনে করো তুমি আমার বাসায় থাকবা, আম্মাই বাসায় থাকবা।
না
আবার যদি তোমার আম্মার লগে যদি দেখা করতে মন চাইবা, এক ঘন্টা দুই ঘন্টা গল্প সল্প করে আবার যাইবা গা। আম্মার মন চাইলে আমার বাসায় যাইবো, এক দুই ঘন্টা বেড়ায় আসে যায়, আবার আয় পড়বো।
যেমন লাগে সিনেমা দেখতে যাবো আর কি, টিকিট কেটে তিন ঘন্টা সিনেমা দেখে আবার আয় পড়বো।
তাহলে এক কাজ কইরেন, তাহলে বললেন সিনেমা টিকিট কাইটা দেবো মনে যাই।
তুমি এত এত কথা কইবা না,
যাও রেডিও, যাও যাও, রেডিও রেডিও।
ওনা মনে কাজের লোক নাই, ওনা কাজের লোক দরকার, আর না কাজের লোক হয়ে
কই রেডি হবো?
কই যাইবো? যাইবো না কোনো জায়গায়।
তুমি বেশি কথা কও, অতিরিক্ত কথা
কথা কম ক তুই।
এই বুড়ি মিন মিন শয়তান,
বলো,
দেখ কেমন ব্যাগ দো।
এ বুড়ি বুড়ি কইবা না, তৎক্ষণাৎ দেবো।
তা কি কইব?
আমরা তো সব পালছি, সময় সমস্যা নাই, আমরা কেন পালছিলাম তোকে দুইজন রে খাওয়া কেন মানুষ করছিলাম?
বেদব
এই কথা বাইলে বইলে লাভ নাই।
আপনাদের তো এই তিন চার বছর ধরে পালতাছি আমরা।
অনা বাপ মা বোঝা হয়ে গেছে গা।
আর এ আব্বা রেডিও তো যাও।
না, কোনো হানে যাবো না আমি।
যাইবেন না মানে?
না পাল
তোমার বাপের বাড়ি?
আপনার বাপের বাড়ি, তাই আমার জামাইয়ের বাড়ি।
হ্যাঁ, আমার পোলার বাড়ি। জামাই তো পাইছে চার দিন ধরে।
পোলা পালছি অনেক বছর,
আব্বা এত কথা কয়ে লাভ নাই, ছোট্ট আমার ফোন দিছে, ছোড়া আমার ফোন দিছে, আমারে কি কইছে আমার কথা আমার শুনা নাও।
কোনো আনে যাবো না। ফোন দেখ
আমার ছোড়ায় ফোন দিছে, ফোন দিয়া কয় দেখ ভাইয়া আমার কষ্ট হয়, দুইজনে পালতে কষ্ট হয়, তুই তাহলে আব্বারে লয়ে যা, নাহলে আম্মারে লয়ে, তাহলে আম্মা চলো তুমি চলো।
কইতে থাক। হুম এবার কেউ যাবো না, আমরা দুজন একজনও যাবো না।
তারপর রাস্তা ভিক্ষা করলাম তা তো
যা
আমার বাসায় দুজন থাকতে পারবেন না।
করে যাব না,
দেখা যাবো।
তোমার কাছে থাকা লাগবো না আমগো।
তো যান
হুম কি যাবো না তো কোনো আনে।
তো যাইবা না তাহলে আমি নাইলাম কি লেগে এত কাজ টাজ ফালাই রেখে।
কে জানে কে লিখাইছিস তুই জানোস।
ছোট্ট আমার ফোন দিয়ে দিতে পাগল বানাইছে।
দেবগা পাগল বানাইলে তুই পাগল হয়ে যাগা।
চলো চলো।
কোনো আনে যাব না।
আম্মা যান
কই যাবো?
ওই ভাইয়ের সাথে।
তুমি যাও,
দুইজন তো একজন চলেন।
একজনও যাইব না।
তো একজন দুইজনে যে কোনো একজন আমার বাসায় থাকতে পারবেন, দুইজন থাকতে পারবেন না।
না দেখা যাবো এটা।
কি টাকা যাইব?
ছেলে এলো,
কি ছেলে আইব? আপনার ছেলের কথা হবে?
আমার ছেলের কাছে হবে, তোমার কথা
হবে না, আমার কথা হবে। আপনার ছেলে আমাকে বলছে, আমি আপনাকে বলছি।
আমার ছেলে আমাকে বললাম, আমার ছেলে হ্যাঁ আদালত রায় দিছে।
আদালতে রায় দিছে।
দিছে।
তাহলে ছেলেই তো বলছে
এই কথা বলবো না তুমি, দেখ
আপনার কথা বলবেন না, আপনি বেয়াদব।
হ্যাঁ আব্বা ওগুলো তর্ক করো কি লিগা?
হ্যাঁ চলো ঘরে যাই।
এই
কই যাও ঘরে যাও।
কি
আমার রুমে ঢুকবেন না। আয় বুড়ি, আয়, বেরা, বাইরে
ধাক্কা দাও তুমি, কি গায়ে হাত দাও কই বেরিব?
বেরান আমার বাসা থেকে।
গায়ে হাত দিবা না তুমি, তোমার চটকনা দেবো কিন্তু।
কে চটকনা দেবে?
কি করবা তুমি চটকনা দিলে?
আপনার সাহস দেখে তো আমি অবাক হইতাছি। আপনি আমার গায়ে হাত তুলতেছেন? হ্যাঁ, এতক্ষণ ধরে আপনাদের ভালো ভালো বুঝাইতাছি।
তোর চোখের সামনে তোর বাপের গায়ে হাত দিছে, তুই এমনি করে বসে রেছস।
ভালো করছে।
কি করবো, কথা তো শোনো না,
হ্যাঁ কি করবি আর? আর কি করবি? পা দুটা মাপচা, পা দুটা মাপচা, তোর
কথা শুনতা।
দরকার হলে চাইবো না।
বউর পা দুটা মাপচা। আম্মা আম্মা ভুল হয়ে গেছে আম্মা, তোর বউর কাছে মাপচা পা দুটা।
তা আমরা আম্মা ডাকতে পারেন না? আমরা বড়
আমি আম্মা ডাকুঙ্গা, আমি তো আমার বউর কথা মতো নাচি না।
না, বড় ছাড়া একজন
হুম,
হুম তোমাকে জামাইরা তো মানে কি কম আর।
বুঝতেছেন না।
আরে বাবা রে বাবা,
এই এত কথা না বলে বেরোন। আপনি সব, আপনার একটা দেবো, আপনি বেরোন।
একটা চট করে দেবো বেদব। বুড়ো হয়েছে কি যে বুড়ো, চল চল বেদব।
আপনি কথা বল,
দেখছো, খাওয়াই খাওয়াই
আমার রুমের ভিতরে আপনারা ঢুকবেন না, বেরোন।
আচ্ছা আমগো রুমে আমরা যাবো, আমগো রুমে আমরা যাবো।
আমার কার রুমে? কোন রুমে যাইতে পারবেন না, যাইতে পারবেন না।
তুমি কেমনে বাইর করো এটা দেহ।
এই আব্বা কথাবার্তা বললাম আপনি, চলো।
কি মাথা নষ্ট আছে গলাম, কেমত করে আলামু খবরদার।
যার রুমে যাই দরজা আটকাই দিয়ে শুরু করেন।
একেবারে
শোনো তুমি করে কিন্তু আমরা খাওয়াইতে যেতে পারবো না, তো
তোর খাবার লাগবো না, তুই জায়গা, তুই যেমন থাকস না, তোর বললে তুই জায়গা যা।
আপনি বেরোন আমার বাসা থেকে।
কই বেরিব?
আপনার মতো অসভ্য মহি পুরুষ আমি রাখবো না।
তুমি তুমি পারলে বাইর করো, পারলে বাইর করো দেহুম আজকা, আজকা
বেয়াদব পুরুষ,
শোনো এই এদিকে
দেহুম।
বুইরা খাটাস।
শোনো, এই আজাব আমার বাড়িতে নেওয়ার দরকার নেই। এই আজাব নিলে আমার ঘরে অশান্তি, বলতে এমনি খুশি এমনি পাই পারলাম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো
ভাইয়া
না হোক না লাগে, তুমি বাই করো না কি লিগা?
ঠিক আছে।
আমি পারতেছি, আপনি কিছু বলতেছেন না কেন?
আমি কি বলবো, আমি তো বলতেই আছি।
আপনি কিছু বলতেছেন নাকি?
আপনার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে যান।
কে গাড় ধাক্কা দিব? ওর সন্তান আমি না, ওই আমার সন্তান। যত যাই হোক অন্তত বেয়াদব না তোমার মতো।
ও মা,
যাই আসো, চলো।
দেখছেন
হুম কি চালা লাঙ্গুল চুষে বলবে করে
আমি কি দেখবো?
খাওয়ান কেমনে খান? আমিও তো ওইটা দেখ।
হ্যাঁ।
খাইবেন মানে কিচ্ছু রান্না করি নাই, বুঝেন নাই? আমি অনলাইন থেকে অর্ডার করে দিছি, আমার খাওয়ান চলে আসবো, আমি খাইয়া যাব।
আপনারা কোথা থেকে খান আমিও তো ওইটা দেখে ছাড়বো। আপনি আমার গায়ে হাত তুলছেন, আপনি আমার চিনেন না এখন পর্যন্ত। আমার গায়ে হাত তোলা।
শোনো, এই যে তুমি মোমের তৈরি না যে তোমার গায়ে হাত তুলছি, তোমার বাবা থাকলে তোমার গায়ে হাত তুলতো না? হ্যাঁ, কিন্তু তুমি তোমার বাবার গায়ে হাত তুলতে পারবা। মারছো মনে কয়েকবার তোমার বাপেরে।
দেখেন আমার বাপ মা আপনার মতো বেয়াদব না।
না, তোমার তোমার তো একটা বেয়াদব জন্ম দিছে।
আপনার পোলারা বড় বেয়াদব, আপনার পোলারা বেয়াদব, আপনারা বেয়াদব, আপনি বেয়াদব।
বেয়াদব তুমি, বেয়াদব তুমি, বেয়াদব তুমি আমার ছেলেটারা বেয়াদব বানাইছো। তোমার বাবা মা জানে না যে তুমি আসলে কার জন্মের, বুঝছো? যাওয়ার সময় একটা কথা বলে গেলাম, আমরা চলে যেতেছি, প্রয়োজনে ভিক্ষা করে খামো, রিক্সা চালায় খামো, তোমার তোমাদের দুয়ারে আর আসুন না।
ভিক্ষাও কেউ দেব না।
যাওয়ার আগে বুঝছো একটা থাপড় দিয়ে গেলাম। ধাক্কা দেশকা, ধাক্কা দেশকা, ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, একটা উষ্টা তুমি তোর কপালের মধ্যে।
জন্মের কোনো ইয়ে আছে? বেয়াদব একটা।